হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের ঘটনা শেয়ার করি, ঠিক আছে? আমি সকালবেলা উঠে আমাদের এদিকটায় আসি, ঠিক আছে? এদিকটায় এসে দেখি যে আমাদের এক গাছে দুই কালারের ফুল ফুটেছে। তোমাদেরকে দেখাই, ঠিক আছে? বিষয়টা একবার দেখো, তোমরাও অবাক হয়ে যাবে। এই যে দেখো, এটা কিন্তু এই ফুল গাছের, মানে যেই ফুল ফুটে এই গাছে, এটা হলো এটা আসলটা, ঠিক আছে? এই ফুলটাই এই গাছে ফুটে। কিন্তু হঠাৎ আজকে দেখি এই গাছে লাল ফুল, এটা কিভাবে সম্ভব? দেখো, আমরা কিন্তু মানে মানুষে কিন্তু এরকম করে যে একসাথে দুটো ডাল আর কি লাগায়, তারপর দুই রকমের ফুল ফুটে, কিন্তু আমরা এটা করি নাই। দেখো এখান থেকে দেখতে পাচ্ছ, এই যে পুরো একটাই গাছ, এখান থেকে এই যে ডালটা এসেছে, এই যে দেখতে পাচ্ছ জয়েন, এই যে দুটো ডাল জয়েন, এই যে এই ডালটা যে দেখতে পাচ্ছ, এই যে এই ডালটা, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ, এই যে দুটো ডাল কিন্তু জয়েন, দুটো ডাল জয়েন। তো এই ডালটার থেকে এই যে দেখতে পাচ্ছ, এই যে লাল ফুলটা এসেছে। আর যদি এই ডালটা থেকে তোমাদেরকে দেখাই, এই যে এই ডালটা, তো এই ডালটা থেকে যদি দেখাই তোমাদেরকে, এই যে দেখতে এখানে কিন্তু জয়েন দেখতে পাচ্ছ, যে দুটো ডাল জয়েন। তো এই ডালটা ধরে যদি আমি এদিকে আসি, এদিক থেকে আসি, তাহলে দেখতে পারবে এই ডালেও একটা ফুল ফুটেছে। কোথায়? এই যে, এই যে দেখতে পাচ্ছ ফুলটা, এই যে, এই যে এটা কিন্তু এই ডাল থেকে এসেছে, এই যে দেখতে পাচ্ছ। কেমন কালার এটা আমি বুঝতে পারছি না, যাই হোক। তো এটা কিভাবে সম্ভব তোমরা একটু বলো। আমরা কিন্তু দুটো ডাল একসঙ্গে লাগাইনি, এখানে একটাই গাছ। তো লাল ফুলটা কোথা থেকে আসলো দেখো তো, ডিফারেন্সটা দেখো একটু, কিভাবে হলো, কোনো মিলই নেই। কিভাবে সম্ভব এটা, এক গাছ থেকে দুই রকমের ফুল, এরকম ফুল এইগুলো গাছেই হয় শুধু। তো এই গাছে লাল ফুলটা কোথা থেকে আসলো আমি এটাই বুঝতে পারছি না। এই যে দেখতে পাচ্ছ ছিঁড়ে গেল নাকি, এই দেখো এই গাছে লাল ফুলটা কোথা থেকে, আর পিছন দিকে দেখো, পিছন দিকে একটু একটু কিন্তু ওই ফুলের মতো একটু একটু কালার আছে, যে দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে একটু একটু কালারটা আছে। কিন্তু এদিক থেকে যদি দেখো পুরোপুরি লাল, দেখো পুরোপুরি লাল। এটা কিভাবে সম্ভব আমি বুঝতে পারছি না, কিন্তু বিষয়টা খুবই মজাদার, খুবই সুন্দর। ভাবলেই কেমন লাগলে, দেখলে আমি তো অবাক, এদিকে এসে একদম অবাক হয়ে গিয়েছি, কীভাবে সম্ভব তোমরা বলো তো। দেখো মাকে আমি বললাম, মা বললো যে কালকেও ফুটেছে, তুই লক্ষ্য করিস নাই। আমি দেখেছি কালকে, আমি কালকে এদিকে আসি নাই, এই জন্য দেখি নাই। তো আজকে আসলাম, এসে দেখি এক গাছে দুই রকমের ফুল। তোমরা কারা কারা এরকম ফুল দেখেছো কমেন্টে বলো, ঠিক আছে? আমি আরেকবার দেখেছি, আগের বছরে যখন ফুল ফুটেছিল তখনও দেখেছিলাম, আর আজকে আবার দেখলাম। কীভাবে সম্ভব আমি বুঝতেই পারছি না। এটা খুব সুন্দর কিন্তু জিনিসটা। হ্যাঁ দেখো তো গাছটা, ফুল গাছে, ফুল গাছটাই কিন্তু এই ফুল ফোটার গাছ, কিন্তু এখানে লাল ফুলটা কীভাবে আসলো আমি এটাই বুঝতে পারছি না।
তো চলো, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল যে এক গাছে দুই রকমের ফুল ফুটলো, কোনো ডাল লাগাইনি আমরা, জোড়া করিনি, এরপরও খুব সুন্দর। যাই হোক, ভালো লাগলো আমার দেখে, আর তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করতে একদমই ভুলো না, ঠিক আছে? তো চলো বাই। তোমরা যদি কেউ এরকম দেখে থাকো তো কমেন্টে বলো যে হ্যাঁ দিদি আমিও দেখেছি বা কিছু, তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ এটা হয়তো হয়। আর হয় কি হয়েছে আমাদের গাছে, দেখতে পাচ্ছ, তোমাদের লাইভ প্রুফ দেখিয়ে দিলাম, হয়েছে, এটা কোনো এডিটিং না। যাই হোক, তো চলো বাই। কে কে দেখেছো সেটা কমেন্ট করতে একদম ভুলো না। টাটা।